সর্বপ্রথমে আমি ধন্যবাদ দিতে চাই যে আমাদের হুমায়ুন কবির স্যার, কারণ হুমায়ুন কবির স্যারের জন্য এটা বর্তমানে সম্ভব। আজকে 33 বছর পর নতুন করে আমাদের বাবরি মসজিদ আবার ফিরে পেয়েছে। কারণ এই বাবরি মসজিদ প্রতিটি মুসলমানের হৃদয়ের টুকরো। এই বাবরি মসজিদের ইতিহাস তো আপনারা হয়তো অনেকে জানেন কিভাবে এটা ভাঙ্গা হয়েছে এবং এইটা নিয়ে বর্তমানে কিভাবে সমালোচনা করা হচ্ছে এবং কি রাজনীতি করা হয়েছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু এইসব ছেড়ে আমার পিছনে যে জমাটটা দেখতে পাচ্ছেন, এই জমাটটা গত পরশু দিন জুমার নামাজের এই জমাটটা দেখতে পাচ্ছেন, প্রায় ৭,০০০-এরও বেশি মানুষ এই বাবরি মসজিদের, এই নতুন বাবরি মসজিদে জুমার নামাজে জমাতে একত্রিত হয়েছে। কারণ প্রতিটি মুসলমানে আবার নতুন করে হৃদয়ের টুকরা আমাদের বাবরি মসজিদ ফিরে পেয়েছে। আপনারা মতামত কমেন্টে জানাবেন আর ভিডিওটি আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি পুরো একটা ভিডিও বাবরি মসজিদের উপরে নিয়ে আসবো, পুরো হিস্ট্রি সম্পর্কে, অযোধ্যার বাবরি মসজিদ এবং আমাদের যে মুর্শিদাবাদের যে বাবরি মসজিদ, পুরো সম্পূর্ণ A to Z video আমার এই ইউটিউব চ্যানেলে নিয়ে আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।